আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। শবে বরাতে আমি কি কি করলাম তাই আপনাদের সাথে শেয়ার করব। আসলে এটা শবে বরাতের উপলক্ষে করা না, এটা আরও 3 দিন আগের ভিডিও। যেহেতু 3 দিন আগে হালুয়া রুটি খেলে বা আয়োজন করলে এটা তো কোনো প্রবলেম নাই, তো এটা আমি আরও 3 দিন আগেই হালুয়া করে রাখতেছি, কারণ এই হালুয়া করে ফ্রিজে রেখে দিলে 15-20 দিনও কিছু হয় না। তো বুটের ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম 6-7 ঘন্টা, তারপর খুব ভালো করে ধুয়ে এখন সিদ্ধ করে পানি ঝরিয়ে রাখতেছি, কারণ এটা আমি ব্লেন্ডার করে নিব। পানি না ঝরিয়েও ব্লেন্ডার করা যায়। তো এটা ঠান্ডা হতে হতে, যেহেতু এখন পেঁয়াজের দাম কম, তো এই জন্য আমি এখানে 2.5 কেজি পেঁয়াজ খুব ভালো করে ছিলে ধুয়ে মোটা মোটা করে কেটে ব্লেন্ডার করে নিয়েছি, একেবারে ক্রিম ক্রিম টাইপের ব্লেন্ডার করে। এখন এরকম যে ডিমের খাঁচাগুলো পাওয়া যায়, 36 পিস ডিম থাকে, তো এই খাঁচার ভিতরে আমি এখন বরফ করে ফ্রোজেন করে রেখে দিব, যাতে কয়দিন পরেই রোজা দাম বেড়ে যাবে, যাতে পেঁয়াজ বাটাটা অনেক কিছুতে আমাদের প্রয়োজন পড়ে, তখন যাতে এই পেঁয়াজ বাটাগুলো দিয়ে খেতে পারি। আর প্রত্যেকটাতে আমি 2 চামচ করে রেখেছি, এটা আমার পুরো আন্দাজে থেকে যাবে। তো এখন বক্সের ঢাকনা লাগিয়ে আমি ডিপে রেখে ফ্রোজেন করব। ঠান্ডা হয়ে গেলে এগুলোকে উঠিয়ে জিপলক ব্যাগে ভরে রেখে দিব। আর এখন এর ভিতরে হচ্ছে আমার বুটের ডালটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন জাস্ট আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে এগুলোকে ব্লেন্ডার করে নেব। আপনারা চাইলে পাটায়ও বেটে নিতে পারেন বা ব্লেন্ডার মেশিন দিয়েও ব্লেন্ডার করে নিতে পারেন। তো এখন আমি এগুলোকে সুন্দর করে ব্লেন্ডার করে হচ্ছে বক্সে ভরে ফ্রিজে রেখে দিব। এর পরের দিন হচ্ছে আমি এগুলো বানিয়ে নিব। তো এখন সুন্দর করে আমি বক্সে ভরে রেখে দিচ্ছি। আর এটা হচ্ছে এর পরের দিনের হচ্ছে ভিডিও। তো আমি সকালে উঠেই এখানে আধা কেজি দুধ খুব সুন্দর করে জাল দিয়ে নিয়েছি। এখানে হচ্ছে আমি 1 কেজি গাজর সিদ্ধ করে নিব। আর 1 কেজি গাজরের জন্য আধা কেজি দুধই হচ্ছে যথেষ্ট। তো গাজরটাও কিন্তু আমি এর আগের দিন ছিলে গ্রেট করে রেখে দিয়েছিলাম যাতে কষ্টটা কম হয়। তো খুব খুব সুন্দর করে আমি একদম যেটা গ্রেটারের ছোট গ্রেটারটা আছে ঠিক ওটা দিয়ে আমি গ্রেট করে নিয়েছি। এখন হচ্ছে আমি খুব সুন্দর করে সিদ্ধ করব। আপনারা চাইলে কিন্তু পানি দিয়েও সিদ্ধ করতে পারেন, কিন্তু দুধ দিয়ে সিদ্ধ করলে হালুয়াটার টেস্টটা খুবই ভালো আসে। তো এখন আমি খুব সুন্দর করে সিদ্ধ করে নিচ্ছি গাজরগুলোকে। আর গাজরের হালুয়া কিন্তু খেতে খুবই মজা। আর অনেকভাবে গাজরের হালুয়া বানানো যায়, যে যেভাবে বানাতে চায়। গাজরের হালুয়ার কিন্তু ফুল রেসিপি আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা যদি কেউ দেখে নিতে চান তো দেখে নিতে পারেন। তো হালুয়াটা যখন সিদ্ধ হয়ে গেছে, আমি কিন্তু এটাকে ঘি দিয়ে আরেকবার অন্যটা পাত্রে ঘি ভেজে তারপর হচ্ছে গাজরগুলো ভেজে এখন হচ্ছে আমি চিনি দিয়ে দিচ্ছি। এটার ফুল ভিডিওটা আমি এখন করি নাই, যেহেতু হাতে সময় কম, তার জন্য আমি এটার রেসিপি আগেই দেওয়া আছে, তার জন্য আজকে খুব শর্টকাটে আমি করতেছি।
তো এই যে বললাম চিনি দিয়ে দিয়েছি, চিনি দেওয়ার পর আবার একটু পানি ছেড়েছে। এখন সবার লাস্টে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। আর গুঁড়া দুধ যত দিবেন গাজরের হালুয়াতে, গাজরের হালুয়াটা খেতে কিন্তু অত বেশি মজা হয়। এখন গাজরের হালুয়ার ভিতরে আমি দুধ দিয়ে এখন খুব সুন্দর করে নাড়া দিয়ে দিব। আর দুধটা দিলে হচ্ছে একটু মাওয়ার কাজও করবে। আপনাদের হাতের কাছে যদি মাওয়া থাকে আপনারা কিন্তু এই ক্ষেত্রে মাওয়াও দিয়ে দিতে পারেন। তখন খুব সুন্দর করে আমি মিশিয়ে নিব। আর এক্সট্রা যে পানিটা আছে ওই পানিটাও আমি হালকা একটু টানিয়ে নিব। গাজরের হালুয়াটা কিন্তু আমার এই পর্যায়ে পুরোপুরি রেডি হয়ে গেছে। কারণ কি, সেদিন যেহেতু আমরা সারা রাত জেগে থাকি, ছেলেরা ওর বাবারা নামাজ পড়ে, খিদা লাগে, একটু পরপর বাসায় আসে, আর সাথে একটু বন্ধুরাও থাকে, যেহেতু সেদিন একসাথে সবাই নামাজ পড়ে, তাই একটু আসলে তো কিছু খেতে দিতে হয়। তো এই জন্য এগুলো করে রাখা, যেহেতু আমরা ঢাকাইয়া, এটা ঢাকাইয়াদের সবাই বানায়, তো এই জন্য জাস্ট এটা খিদে লাগার খাওয়ার জন্য করা। তো এর জন্য আগের থেকে বানিয়ে রাখলাম। এটা হচ্ছে বুটের ডালের হালুয়া, যেটা আমি রাত্রে সিদ্ধ করে রেখেছিলাম। সেই বুটের ডালের হালুয়াটাকে এখন খুব সুন্দর করে ঘিয়ের উপর ভালো করে ডালটাকে ভেজে চিনি দিয়ে অল্প একটু ঝর্দার রং দিয়ে এখন আমি হালুয়াটা করে নিচ্ছি। আর এগুলোর ফুল রেসিপি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আরও এক বছর আগেই রেসিপিগুলো শেয়ার করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সবাই বুটের হালুয়া বানাতে পারে, সবাই সবার মতো করে বানায়, আমি আমার মতো করে বানাচ্ছি। আর আমার বুটের হালুয়াটা খেয়ে কিন্তু সবাই বলেছে অনেক মজা হয়েছে। কারণ কি জানেন, এই হচ্ছে গুঁড়া দুধ। আমি কিন্তু এখন জাস্ট আপনাদেরকে অল্প দেখালাম, আমি কিন্তু এর আগেও দুইবার তিনবার লেয়ার লেয়ার করে হচ্ছে গুঁড়া দুধ দিচ্ছি। কারণ বুটের ডালের হালুয়াটাতে গুঁড়া দুধ না দিলে টেস্ট আসে না, যেহেতু ডালের একটা গন্ধ ভাব থাকে, সেটার জন্য বেশি করে ঘি আর গুঁড়া দুধ দিয়েই হচ্ছে বুটের ডালের হালুয়াটা তৈরি করতে হয়। আর সবাই হচ্ছে এই হালুয়াটাকে বিস্কিটের মতো বানায়, ছাঁচের ভিতরে এক এক রকম ডিজাইন করে, কিন্তু আসলে ওগুলো না খেতে শুধু শুধু ভালো লাগে না। আমি যেহেতু আটা রুটি দিয়ে করব, খিদে লাগার জন্য, খাওয়ার জন্য, তো আমার তো আর বিস্কিট করে সৌন্দর্যের দরকার নেই। হালুয়া টাইপের নরম নরম থাকলেই কিন্তু আটা রুটি দিয়ে খেতে মজা লাগে। এর জন্য কিন্তু আমার বুটের ডালের হালুয়াটা কিন্তু আমি একদম নরম করব, কারণ কি এগুলো আবার কিছুক্ষণ পরে এমনিতেও শুকিয়ে যাবে। আর যদি বেশি শুকিয়ে বিস্কিট করে ওটা তো একদিন পর একদমই শক্ত হয়ে যায়, ওটার খেতে একদিন পর আর ভালো লাগে না। তো এই জন্য আমি এভাবে নরম নরম করে এভাবে বাটিতে বাটিতে সেট করে রেখে দিয়েছি। গাজরের হালুয়া, তারপর হচ্ছে বুটের ডালের হালুয়া, সবগুলো হালুয়াই ঠিক এভাবে বেড়ে বেড়ে রেখে দিয়েছি। ওগুলো হচ্ছে বাটিগুলো যাকে যাকে দেওয়ার তাকে দিয়ে দিব। তো এখন হচ্ছে এর পরের দিন হচ্ছে বুটের ডাল দিয়ে হচ্ছে মুরগির মাংস রান্না করব, তার জন্য আবারও বুটের ডাল সিদ্ধ করে নিচ্ছি। আর বুটের ডাল সিদ্ধ করে রেখে আমরা যাচ্ছি দাওয়াত খেতে। আমার শাশুড়ির ঘরে আজকে দাওয়াত ছিল, তো এই জন্য হচ্ছে আমার শাশুড়ি রোস্ট, গরুর মাংস আর সাদা পোলাও রান্না করেছে। যেহেতু আমিও একটু পরে গিয়েছিলাম, তার জন্য খাওয়া অর্ধেক প্রায় শেষ হয়ে গিয়েছিল। তো খাওয়া দাওয়া করে আবার বাসায় চলে আসছি, রান্না করতে হবে যেহেতু আজকে শবে বরাত। তো এই জন্য তো দেখেছিলেনই আমি বুটের ডাল সিদ্ধ করে রেখেছিলাম। এই যে বুটের ডালগুলো এখন জাস্ট হচ্ছে মুরগিটা কষিয়ে তারপর হচ্ছে বুটের ডাল দিয়ে রান্না করবো। আর এখানে মুরগির মাংস আছে, ধোর, তারপর হাড্ডি গাড্ডির অংশ একটু বেশি, কারণ যেহেতু এটা রুটি দিয়ে খাওয়ার জন্য রান্না করতেছি, রুটির সাথে কিন্তু ওগুলো খেতে বেশি ভালো লাগে। তার জন্য ওগুলো আমি রেখেই দিয়েছিলাম আজকের দিনে রান্না করার জন্য। যেহেতু হালুয়া আইটেম সবগুলি মিষ্টি আইটেম, তার জন্য এটা একদম ঝাল ঝাল করে রান্না করতেছি। এবার সবাই কিন্তু আর মিষ্টি খেতে পছন্দ করে না। আমাদের অফিসের প্রায় 5-6 জন স্টাফও আছে, তাদেরকেও আমি খাওয়াবো, যেহেতু ওরাও নামাজ পড়বে। তো ওদের বাসায় না যেয়ে আমার বাসায় আমি রাতে বলছি খাওয়া দাওয়া করার জন্য, তার জন্য বিশেষ করে ওদের জন্যই হচ্ছে রান্না বান্নাটার আয়োজন করা, হালুয়া রুটি করা। কারণ নামাজ পড়লে খিদা লাগে, যেহেতু সারা রাত জেগে থাকবে সবাই, মসজিদে থাকবে, কবরস্থানে যাবে। আসলে কি এটা একটা আমাদের মুসলমানদের আনন্দ। সবাই যেমন নামাজও পড়ে, কোরআন তেলাওয়াত করে, তেমন সবাই একটু আনন্দও করতে চায়, জাস্ট এতটুকুই, আর কিছুই না। তো আমার একটা এই রুটি খেতে ইচ্ছে করতেছিল চা দিয়ে, তো ওর বাবা আমাকে একটা রুটি এনে দিয়েছে। আমার এই রুটিটা খেতে খুবই ভালো লাগে। আর এই যে মুরগির মাংসর অবস্থা দেখেন, খাওয়া দাওয়ার পরে কি অবস্থা, মানে সবাই খেয়ে ফেলেছে। তো খাওয়ার জন্যই তো রান্না করেছি, খাবেই সবাই। তো এটা হচ্ছে এর পরের দিন শবে বরাতে আমরা সবাই বাসায় রোজা ছিলাম। তো এরপরে যেহেতু হালুয়া টালুয়া বেশিরভাগই কম, যেহেতু সব কিছু অল্প অল্প করেই করেছি, তার জন্য একটু মনে হলো যে সুজির হালুয়াটা আমার ছেলে খুবই পছন্দ করে। আর ব্যস্ততার কারণে ওকে একটু সুজির হালুয়া বানিয়ে দেই নাই, বাসায় যেহেতু মেহমান ছিল। তো এই জন্য আজকে ভাবলাম যেহেতু আমরা ইফতার করব, তার জন্য একটু সুজির হালুয়া রান্না করে নিচ্ছি। আর আমার এই সুজির হালুয়াটা খুব মজা হয়, ঘিয়ের উপর বাদাম, দারচিনি, এলাচি ভেজে তারপর হচ্ছে সুজিটাকে খুব সুন্দর করে আগে ভেজে নেই। এই সুজির হালুয়াটা আমি পুরোটা দুধের উপরে রান্না করি, কোনো রকম পানি দিই না। পানি দিয়েও সুজির হালুয়া রান্না করা যায়, ওটা যেমন একরকম মজা, আর দুধেরটাও ঠিক আরেক রকম মজা। তো যেহেতু রোজা রেখেছি আর পানি দিয়ে ওটা না করে শর্টকাটে দুধ জাল দেওয়া ছিল, তো ওটা দিয়েই সুজির হালুয়াটা রান্না করে নিচ্ছি। আর আমার ছেলে এই হালুয়াটা বেশি পছন্দ করে, তার জন্য সুজিটা ভেজে দুধ দিয়ে দিলাম। আপনারা এটা চাইলে ট্রাই করতে পারেন, খুবই মজা হয়। জাস্ট এখন সুজিটা সিদ্ধ হয়ে যাবে, তারপরেই কিন্তু ঝটপট আমার হালুয়াটা রেডি হয়ে যাবে।
আর এখন হালুয়ার ভিতরে আমি চিনি দিয়ে দিব, যেহেতু রোজা আছে আন্দাজেই চিনি দিচ্ছি, কিন্তু চিনিটা মোটামুটি ঠিকই ছিল, মানে মোটামুটি একটু ভালোই মিষ্টি হয়েছে, যেহেতু রোজা রেখে আন্দাজে চিনি দিয়েছি। এখন জাস্ট চিনিটা গলার পরে চিনিটার থেকে আবার পানি ছাড়বে, পানিটা একটু শুকিয়ে গেলে এখানেও দুধ দিতে হবে, যেহেতু গুঁড়া দুধ না দিলে কোনো কিছু লিকুইড দুধে মজার টেস্টটা আসে না, তার জন্য এখানে এখন গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধ দিয়ে কিন্তু আমি হালুয়াটা নামিয়ে নিব। আর এটা একটু পাতলা পাতলা হালুয়া খেতে খুবই মজা লাগে। তো আমার এদিক দিয়ে হালুয়াটাও পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন আমি এটা একটা বাটিতে ঢেলে নিব। আমি আমার মতো করে রান্না করে নিলাম। এখন আমি বাটিতে ঢেলে উপর দিয়ে আবার কাঠবাদাম কুচি দিয়ে দিলাম। এখন মাগরিবের আজানের সময় হয়ে যাচ্ছে, ঝটপট করে আমি রুটি বানিয়ে নিব। এখন শুধু রুটিগুলো ভাজতেছি। আর আমার আম্মু আমাকে 2 কেজি ময়দার রুটি বানিয়ে দিয়েছে, প্রায় 40টার মতো রুটি। কালকেও সবাই যে আমি দাওয়াত দিয়েছি সবাইকেই আমার আম্মুর হাতে রুটি ভেজে ভেজে খাইয়েছি। আজকে আরও রুটি তো দেখলেনই কতগুলো আছে, এগুলোতে আমরা ইফতার করবো। আসলে মা তো মাই, মা বুঝতে পেরেছে যে মেয়ে এত কিছু করবে, কষ্ট হবে, তার জন্য আমার আম্মু রুটিগুলো আমাকে বানিয়ে দিয়েছে। আর আজকেও কিছু মুরগির মাংস ছিল কালকে যেটা রান্না করেছিলাম, তো আজকে এটা আবার গরম করে নিচ্ছি, ইফতারি করব। আর আমার হাজব্যান্ড যেহেতু রোজা, ওর হচ্ছে মুড়ির ভর্তা ছাড়া চলবে না, এত কিছু করার পরও ও মুড়ির ভর্তা লাগবেই ওর। তো এই ছিল শবে বরাতের ভিডিও, 3 দিনের ভিডিও একসাথে আমি আপনাদের সাথে শেয়ার করলাম, জাস্ট একটা মেমোরি। আপনাদের শবে বরাত কেমন কাটলো অবশ্যই জানাবেন। সবাই আশা করি সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।